আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। কাতার ১ টাকা বাংলাদেশে কত টাকা হবে? কাতারের মুদ্রাকে কি বলা হয় এবং বাংলাদেশে কাতারের ১ টাকা, ১০০ টাকা, ২০০ টাকা এবং কি ৫০০ টাকা বাংলাদেশে মুদ্রায় এবং কি বাংলাদেশি টাকা কনভার্ট করলে কত টাকা আপনি পাবেন, এই নিয়ে আলোচনা করব। একদম লাইভ পর্ব আপনারা দেখতে পারবেন। প্রথমে আমি এখানে সার্চ এখানে ক্লিক করব, গুগলে চলে আসলাম। আসার পরে এখানে কাতার 1 রিয়াল bangladeshi taka এই যে একটি লেখা দেখাচ্ছে, আপনারা এরকম একটি লেখা লিখবেন। লেখার পরে কাতার 1 রিয়াল bangladeshi taka লেখার পরে কিন্তু আপনি এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এরকম একটি ওয়েবসাইট আপনাকে অটোমেটিকলি কিন্তু নিয়ে আসবে। এখানে দেখুন কাতার 1 রিয়াল ইকুয়ালস, এটা হচ্ছে 30 টাকা 20 পয়সা bangladeshi taka. কাতারের 1 রিয়াল হচ্ছে বাংলাদেশে 30 টাকা 20 পয়সা। এখন কাতারের টাকাকে কিন্তু রিয়াল বলা হয়, কাতারের মুদ্রাকে যেরকম আমরা বাংলাদেশি টাকাকে বাংলাদেশি মুদ্রাকে টাকা বলে থাকি, এরকম সেম সিস্টেমে কিন্তু তারাও কিন্তু কাতারের টাকাকে আন্তর্জাতিক ভাষায় কিন্তু বলা হয় রিয়াল। এবং কি সৌদি আরবের টাকাকেও কিন্তু রিয়াল বলা হয়, ওমানের টাকাকেও কিন্তু রিয়াল বলা হয়। কিন্তু টাকার যে রেটের যে পরিমাণটা সেটা কিন্তু অবশ্যই কম বেশ আছে বিভিন্ন দেশের সাথে। তো সেই জন্য আপনি রিয়াল মনে করলে কিন্তু সৌদি রিয়াল কিন্তু আপনার আর কাতার রিয়াল কিন্তু এক রেট নেই, কিন্তু ওমানের 1 রিয়াল কিন্তু আপনার বাংলাদেশে ৮৫ টাকার মতো হয়ে যায়, কিন্তু কাতারের 1 রিয়াল হচ্ছে মাত্র 30 টাকা আপনার 20 পয়সা। যাই হোক, এটা আপনি বুঝতে হবে। যাই হোক, বিভিন্ন দেশের সাথে কিন্তু আরেক দেশের টাকার সাথে হয়তো নামটা ম্যাচিং হতে পারে, তবে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। তারপর এই যে ওয়েবসাইটে চলে আসলাম, এখানে আপনি একটু স্ক্রল নিচে করবেন, করার পর এখানে দেখতে পারবেন এই যে ফর্মটি, এখানে দেখুন কাতার 1 রিয়াল এবং কি bangladeshi taka এটা হচ্ছে 30 টাকা 20 পয়সা। তো যে উপরে যে 1 দেখাচ্ছে আমি এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে কিবোর্ড আসবে আপনার ফোনে, কিবোর্ডটা অটোমেটিকলি আসার পর আপনি 1টা কেটে দিবেন। দেওয়ার পরে এখন আমি কাতারের 100 রিয়াল লিখবো। 100 লেখার পরে এখানে দেখুন কাতারের 100 রিয়াল 3020 টাকা 19 পয়সা অটোমেটিকলি কিন্তু এখানে চলে আসলো। এখন আমি 100 যদি কেটে দিই, তাহলে এখানে যদি আমি 500 রিয়াল লিখি কাতারের, 500 লেখার পরে দেখুন এখানে 15,100 টাকা কিন্তু কাতারের bangladeshi taka হবে। কাতারে যদি আপনার 500 টাকা যদি আপনার বাংলাদেশের যে কোনো এক্সচেঞ্জ থেকে কাতার থেকে আপনার বাংলাদেশে আপনার অ্যাকাউন্টে পাঠান, তাহলে আপনি 15,100 টাকা আপনি পাবেন। এখন যদি কাতার থেকে আপনি ধরে নেন 1000 টাকা আপনি পাঠাবেন, 1000 টাকা আপনার স্যালারি, তাহলে আপনি 30,201 টাকা পাবেন আপনি বর্তমান 2024 সালে। এটা মে মাসের রেট চলতেছে এখন। আপনি যদি 2-4 দিন আগ পিছ করে পাঠান, হয়তো আপনার কিছু 1-200 টাকা হয়তো আগ পিছ হতে পারে, হয়তো বাড়তেও পারে, হয়তো এরকমও রেটটি থাকতে পারে। এটা আমি অনলাইনে যেরকম পাচ্ছি আজকে মে মাসে, আমি ওইরকমটাই আপনাদেরকে জানাচ্ছি, আপডেট দিচ্ছি। তো এখন আমি উপরে যেহেতু কাতারের 1000 রিয়াল লিখলাম, তাহলে 30,201 টাকা এবং কি 93 পয়সা আপনি বর্তমান বাংলাদেশে কনভার্ট করলে কিন্তু আপনার এক্সচেঞ্জ থেকে যদি আপনি কাতার থেকে পাঠান, তাহলে আপনার অ্যাকাউন্টে কিন্তু 30,201 টাকা কিন্তু আপনার অটোমেটিকলি কিন্তু আপনার অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু উপকৃত মনে হয়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে আপনাদের মতামতটি জানাতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।